পদত্যাগের ইচ্ছা নেই, সরকার বললে চলে যাব বললেন শিক্ষা উপদেষ্টা। গুলি করে মরে একটা, বাকিডি যায় না স্যার, সেই পুলিশ কর্মকর্তা বরখাস্ত। জানাবো নির্বাচন আয়োজনে নতুন সরকার আসছে। এবং সর্বশেষ জানাবো উত্তরায় সরকারি বেসরকারি হাসপাতালে বার্ন ইউনিট স্থাপনের দাবি জামাতের। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। পদত্যাগের ইচ্ছা নেই, সরকার বললে চলে যাব বললেন শিক্ষা উপদেষ্টা। সরকার যদি মনে করে আমার কাজে ব্যত্যয় ঘটেছে তাহলে আমাকে যেতে বললে আমি চলে যাব বলে মন্তব্য করেছেন শিক্ষা উপদেষ্টা সি আর আবরার। তিনি বলেন, সেখানে আমার নিজে থেকে করার কোনো অভিপ্রায় নেই, কারণ আমার কাজে কোনো ব্যত্যয় হয়েছে বলে আমি মনে করি না। আমার এখানে আঁকড়ে ধরা বা নিজেকে জাস্টিফাই করার কোনো কিছু নেই। মঙ্গলবার শিক্ষার্থীরা শিক্ষা উপদেষ্টা ও সচিবের পদত্যাগ দাবি করছিলেন। এরপর দেখলাম শিক্ষা সচিবকে পদ থেকে সরিয়ে দেওয়া হলো। এখন শিক্ষা উপদেষ্টা কি করবেন, এমন প্রশ্নের জবাবে শিক্ষা উপদেষ্টা বলেন, সেটা সরকার বিবেচনা করবে, এখানে কোনো রকমের অব্যবস্থাপনা হয়নি, আমি সেটাই বোঝাতে চেষ্টা করেছি। ব্যবস্থায় নির্দিষ্ট যে নিয়ম কানুন আছে সেটা শিক্ষা সচিবকে পদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে, সেটা উচ্চতর একটা কমিটির সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তের সঙ্গে আমি যুক্ত ছিলাম না। তাকে কেন অব্যাহতি দেওয়া হয়েছে সেটার উত্তর আমি দিতে পারবো না। আপনি কি পদত্যাগ করবেন? সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, আপনি আমাকে জেরা করতে পারেন না, আমার পদত্যাগ চাওয়া হয়েছে, সেখানে আমার নিজে থেকে করার কোনো অভিপ্রায় নেই, কারণ আমার কাছে কোনো ব্যত্যয় হয়েছে বলে আমি মনে করি না। ঘটনার পরস্পরাই আমি আপনাদেরকে জানালাম, আপনারা সেটা বিবেচনা করবেন, সেটা ঠিক কি বেঠিক। আমার তো নিয়োগপত্র রয়েছে। তিনি বলেন, তারা যদি মনে করেন আমার কাজে এখানে ব্যত্যয় ঘটেছে তাহলে আমাকে যেতে বললে আমি চলে যাব, আর এখানে আঁকড়ে ধরা বা নিজেকে জাস্টিফাই করার কোনো কিছু নেই। গুলি করে মরে একটা, বাকিটা যায় না স্যার, সেই পুলিশ কর্মকর্তা বরখাস্ত। ডিএমপির ওয়ারি বিভাগের সাবেক উপ পুলিশ কমিশনার মোহাম্মদ ইকবাল হুসেনকে সরকারি চাকরি থেকে সাময়িক বরখাস্ত করেছে সরকার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে পুলিশ যখন ছাত্র জনতার বুকে গুলি চালাচ্ছিল, ঠিক সেই সময় তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানকে এ বিষয়ে তথ্য দিচ্ছিলেন ডিএমপির ওয়ারি বিভাগের সাবেক উপ পুলিশ কমিশনার মোহাম্মদ ইকবাল হোসেন। এমন এক ভিডিও ভাইরাল হয়। সিনিয়র সচিব নাসিমুল গনি স্বাক্ষরিত প্রজ্ঞাপনে বলা হয়, ওয়ারি বিভাগের প্রাক্তন উপ পুলিশ কমিশনার বর্তমানে খুলনা রেঞ্জ ডিআইজি কার্যালয়ের সংযুক্ত মোহাম্মদ ইকবাল হোসেন কর্তৃপক্ষের বিনা অনুমতিতে গত বছরের আটাইশে আগস্ট থেকে কর্মস্থলে অনুপস্থিত রয়েছেন। সরকারি কর্মচারী বিধিমালা অনুযায়ী পলায়নের শামিল বা বিধি অনুসারে শাস্তিযোগ্য অপরাধে অভিযুক্ত হওয়ায় যেদিন থেকে অনুপস্থিত সেই তারিখ হতে মোহাম্মদ ইকবাল হোসেনকে সাময়িক বরখাস্ত করা হলো। সাময়িক বরখাস্তকালীন সময়ে তিনি খোরপোশ ভাতা পাবেন। গুলি করি মরে একটা, বাকিটি যায় না স্যার বলা পুলিশ কর্মকর্তা বরখাস্তপত্র বা বরখাস্ত ছাত্র আন্দোলনের সময় ভাইরাল সেই ভিডিওতে দেখা যায় আসাদুজ্জামান খান কামালকে পুলিশ কর্মকর্তা ইকবাল হোসেন বলছেন, গুলি করে করে লাশ নামানো লাগছে স্যার, গুলি করি মরে একটা, আহত হয় একটা, একটাই যায় স্যার, বাকিটি যায় না। এইটা হলো স্যার সবচেয়ে বড় আতঙ্কের এবং দুশ্চিন্তার বিষয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল তেতাল্লিশ সেকেন্ডের ভিডিও ক্লিপে দেখা গেছে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীকে ঘিরে দাঁড়িয়ে আছেন কয়েকজন পুলিশ কর্মকর্তা। তাদের সামনে ইকবাল হোসেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীকে মোবাইল ফোনে ভিডিও দেখাচ্ছেন। এই সময় তিনি এসব কথা বলেন। জুলাইয়ের মাঝামাঝি থেকে চার আগস্ট পর্যন্ত কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে আন্দোলনকারীদের উপর নির্বিচারে গুলি চালানোর অভিযোগ রয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর বিরুদ্ধে। গুলি করেই মরে একটা, বাকিটি যায় না স্যার। ভিডিওতে পুলিশ কর্মকর্তার কথা শুনে বোঝা যায় বিক্ষোভকারীদের উপর পুলিশের গুলিতে হতাহতদের একটি ভিডিও আসাদুজ্জামানকে দেখানো হচ্ছে। ভিডিও ক্লিপটি সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের কাঁধের পেছন থেকে মোবাইল ফোন ধারণ করা হয়। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী মনোযোগ দিয়ে ভিডিওটি দেখেন। গুলি ও নিক্ষেপের দৃশ্য দেখে তার চেহারার কোনো প্রতিক্রিয়া দেখা যায়নি। বিনা অনুমতিতে কর্মস্থল থেকে অনুপস্থিত হওয়ায় এমন প্রায় পঁচিশ জন পুলিশ কর্মকর্তাকে এই পর্যন্ত সাময়িক বরখাস্ত করেছে সরকার। নির্বাচন আয়োজনে নতুন সরকার আসছে। জাতীয় সংসদ নির্বাচন রমজানের আগে নির্ধারিত সময় অনুষ্ঠিত হবে, তবে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে নয়। নির্বাচনের আগে বিশেষ করে অক্টোবর নভেম্বরের মধ্যে নির্বাচনকালীন নতুন সরকার গঠিত হতে পারে। নতুন সরকার কিভাবে গঠিত হবে এই আলোচনার ইতিমধ্যে শুরু হয়েছে কূটনৈতিক মহলে। কারা কারা সরকারে থাকতে পারেন সেই আলোচনাও চলছে। বলা হচ্ছে নতুন সরকার হবে অনেকটা ওয়ান ইলেভেন টাইপের এবং সেই সরকার শুধুমাত্র নির্বাচন আয়োজনের কাজগুলো করবে। কূটনৈতিক সূত্রগুলো এই তথ্য জানিয়েছে। এমনিতে নির্বাচন আয়োজনে বর্তমান অন্তর্বর্তী সরকারের সক্ষমতা নিয়ে প্রশ্ন রয়েছে সর্বমহলে। বিশেষ করে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির রাষ্ট্রের অন্যান্য গুরুত্বপূর্ণ অঙ্গগুলোর সঙ্গে এই অন্তর্বর্তী সরকারের বৈরী সম্পর্ক, জামাত ও এনসিপির সরকার ও হিসেবে এই অন্তর্বর্তী সরকারের পরিচিতি প্রভৃতি কারণে সরকারের নিরপেক্ষতা ও সক্ষমতা নিয়ে ব্যাপক আলোচনা বা সমালোচনা রয়েছে। তাছাড়া ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেও নানা রকমের দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছেন। তিনি সংকটে ফেলে দিয়েছেন জামাতকে। এই দলটিকে কথা দিয়েছিলেন কমপক্ষে আগামী পাঁচ বছর দেশে কোনো নির্বাচন হবে না, আরো বেশি সময় ধরেও এভাবে চলতে পারে। এমন কথার উপর ভিত্তি করে বিএনপির সঙ্গে অতীতের দীর্ঘ গভীর সম্পর্কের কথা বলে গিয়েছিলেন জামাত নেতারা। ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সুর মিলিয়ে বিএনপি মাইনাসের পথে হেঁটেছিলেন। এমনকি এ ব্যাপারে নিজেদের রূপকল্প পরিকল্পনা বা তৈরি করে ফেলেছিলেন। মাঠ পর্যায়ের পর্যন্ত আওয়ামী লীগের যেহেতু কোথাও যাওয়ার জায়গা নেই, তাই তাদের দলে ভেড়াবেন, নিজেদের দল ভারী করবেন। বিএনপি নেতিবাচক দিকগুলো প্রতিনিয়ত মানুষের সামনে তুলে ধরেন। বিএনপির জনপ্রিয়তা, গ্রহণযোগ্যতাকে ধসিয়ে দিয়েবেন। বিএনপি নেতাকর্মী বা কর্মী সমর্থকরাও ইতিমধ্যে হতাশ হতে থাকবে। অন্তত পাঁচ বছর এভাবে চললে বিএনপির বিকল্প শক্তি হিসেবে দাঁড়িয়ে যাবে জামাত। কিন্তু জামাতের সেই আশার গুড়ে বালি পড়েছে লন্ডনে ডক্টর ইউনূস তারেক রহমান বৈঠক এবং এরপর যৌথ ঘোষণার মধ্য দিয়ে। আর এই তাৎক্ষণিকভাবে জামাত অন্তত অত্যন্ত ক্ষেপে ওঠে। এর জের হিসেবে পরবর্তীতে ঐক্যমত্য কমিশনের বৈঠকও বয়কট করে এক দফায়। বস্তুত লন্ডন বৈঠকে নির্বাচনের সময় চূড়ান্ত হয়ে যাওয়ায় জামাত চোখে অন্ধকার ছিল। আগামী দিনগুলোতে তাদের ভবিষ্যৎ কি হবে এ নিয়ে আংশিক দলটি আগামী দিনগুলোতে তাদের ভবিষ্যৎ কি হবে এ নিয়ে আতঙ্কিত দলটি ডক্টর মোহাম্মদ ইউনূস ফোন করে জামাতের নেতাদের মন ভাঙান, তাদের বিপাকে ফেলবেন না বলে কথা দেন। আর সেই কথা থেকে ডক্টর ইউনূস মহা বেকায়দায় পড়েছেন। তার কারণে বিএনপির সঙ্গে বেইমানি করছে জামাত। এদিকে বর্তমান পরিস্থিতিতে নির্বাচন না দিয়ে জোর করে ক্ষমতায় টিকে থাকা সম্ভব নয়, এটা ডক্টর ইউনূস নিজেই বুঝতে পেরেছেন। দেশে বিদেশে তার ভিতগুলো অত্যন্ত দুর্বল হয়ে পড়ছে এবং সরে গেছে। তিনি যে পাহাড় সম জনপ্রিয়তা নিয়ে রাষ্ট্রীয় ক্ষমতায় বসেছেন সেটি এখন অনেকটাই নেই। উপদেষ্টারা সহ সরকারের অন্যান্য লোকজন মুখে অনেক কথা বললেও বাস্তবে পরিস্থিতি এর সম্পূর্ণ উল্টা। তার সরকারের এক বছর প্রায় পূরণ হতে চলল, এখন পর্যন্ত মানুষ আক্ষরিক অর্থে কোনো পরিবর্তন দেখতে পাচ্ছে না। উল্টো অনেক ক্ষেত্রে পরিস্থিতির অবনতি হয়েছে, মানুষ হতাশ। এমন পরিস্থিতিতে ভেবেছিলেন সব দোষ বিএনপির উপর চাপিয়ে পার পেয়ে যাবেন, সেই কৌশলও তেমন একটা কাজে আসছে না, কারণ বিএনপি তো সরকারে নেই, সরকারে আছেন তিনি। পুরান ঢাকার নৃশংস হত্যাকাণ্ডের ঘটনায় শুরুতে বিএনপির মহাচাপে ফেলা গিয়েছিল। জামাত, এনসিপি এবং সরকারের লোকজন যৌথভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে জোর প্রচেষ্টা চালিয়ে বিএনপিকে সংকটে ফেলে দিয়েছিল। কিন্তু এর পরিবর্তেই দাবার চাল উল্টে যায়, উল্টো সরকারের উপরেই দায় চাপে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে ব্যর্থতার কারণে। তাছাড়া হত্যাকারীদের অন্যতম একজনকে ছবিতে এনসিপি নেতা নাহিদ ইসলামের সঙ্গে দেখা যায়। পাশাপাশি আইন শৃঙ্খলা অবনতির জন্য তো দেশে আরো বেশ কিছু ঘটনা ঘটেছে, সাম্প্রতিক সময়ে ঘটেছে। শুধু আইন শৃঙ্খলাই নয়, দেশে প্রায় প্রত্যেকটি খাতে চরম বিশৃঙ্খলা চলছে। এমন খারাপ পারফরমেন্স নিয়ে নির্বাচন আয়োজন করা বর্তমান সরকারের পক্ষে সম্ভব হবে কিনা প্রশ্ন উঠেছে। বিদেশি কূটনৈতিকরাও মনে করছেন নির্বাচন আয়োজন করার মতো সক্ষমতা ডক্টর ইউনূস সরকারের নেই। বিদেশে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রধান ভিত ছিল যুক্তরাষ্ট্র। দেশটির দীর্ঘদিনের পরিকল্পনা ছিল এবং এই অঞ্চলের দখল নেওয়া, Bangladesh এর মধ্য দিয়ে মিয়ানমারে যাওয়ার পথ তৈরি করা। প্রিয় দর্শক, এ ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।